আমি হইলাম পুরুষ মানুষ, তুমি হইলা নারী, আমি কি আর তোমার সাথে গায়ের জোরে পারি?
চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়, আমরা দুজন দুজনারি প্রেমের দুনিয়ায়।
প্রেমের গোষ্ঠী খেলাইছি, ও প্রেমের আগুন লাগাইছি, ও প্রেমের বারোটা বাজাইছি, ও প্রেমের গোষ্ঠী খেলাইছি।
আমি আগে তুলছি হাত।
না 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 না।
গান
এটা কোনো কথা
গান, তারপর আমি।
হ্যাঁ
নানার পরে আমি
কোন শহরের মাইয়া গো
এখন আসতে দাঁড়াও।
এইটা কি
কোন শহরের মাইয়া গো লাগে পেছনে পাইলে বেরেক মারে, পেছনে পাইলে বেরেক মারে, গুড়া মাথা
দেখবে
এই তো দুইটি গানে দুইজন।
খাইয়া গো লাগে উড়া দোরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দোরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে।
এর আরেকটা আমি জানি।
আসেন monir ভাই আসেন।
ওই আমার কোন দিক দিয়ে তোর ভাই মনে হইলো? এতক্ষণ ধরে চিল্লাচ্ছি গলা বাইরে বাইরে, তাও তোর ভাই কওয়া হইলি না। আমায় বেবি অলাই খাইছে রে সামনে বসাইয়া, বেবি অলাই খাইছে রে সামনে বসাইয়া, বারে বারে ব্রেক করে, বারে বারে ব্রেক করে নরম জায়গা পাইয়া রে সামনে বসাইয়া, আমায় বেবি অলাই খাইছে রে সামনে বসাইয়া, বেবি অলাই খাইছে গো সামনে বসাইয়া। ক্যামেরা মানে কি আর কিছু পাবো?
না, পয়েন্ট দিচ্ছি না এটা।
বাইসে গেলি তুই।
একটা গেল, দ্বিতীয় পয়েন্ট, দ্বিতীয়।
না মামা,
হ্যাঁ হ্যাঁ,
এই আমি কিন্তু আগে হাত তুলছিল, খবরদার মিথ্যে কথা কবিল।
না না, বন্যা আপু, বন্যা আপু পারেন না।
আমি বন্যাপুর পরে আমি তুলছি।
আমি তারপর ওরে
তাহলে তাহলে রিয়া আপু।
না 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 না,
ধরলে দুইজনে কি দেওয়া লাগবে, নাহলে একজনে তো দেওয়া যাবে না।
বন্ধুরে তোর নতুন গাড়ির চাক্কা, তোমার গান দে, তোমার তুমি হিলিবে, তুমি খাও, ভুল করলে তুমি কও।
আগে বুঝলাম
বন্ধুরে তোর নতুন গাড়ির চাক্কা, বন্ধুরে তোর নতুন গাড়ির চাক্কা, ইটের বাঁকে পইরা গেছে মার জোরে ধাক্কা, আর ধাক্কা,
তারা কবি ধাক্কা, আরে ধাক্কা রে ধাক্কা, ধাক্কা রে ধাক্কা, ধাক্কা
বন্ধুরে তোর নতুন গাড়ির চাকা, ইটের ফাঁকে পইরা গেছে মার জোরে ধাক্কা, আর ধাক্কা।
হাই ধাক্কা, এই ধাক্কা রে ধাক্কা রে ধাক্কা রে ধাক্কা ধাক্কা, ও লা লা
ওকে,
হ্যাঁ, যাবো নেক্সট।
পড়ে যাবে
নেক্সট গানে যাবো ভাই।
আপনি খালি বাইসে বাইসে এইসব গান।
হ্যাঁ হ্যাঁ,
বলছে
আমি পারবো, আমি পারবো, আমি পারবো।
আমি পারবো, আমি আগে
আগে আগে বন্যা আপু বলে যদি না পারে তাহলে।
উঠেছি,
হাত উঠাইতেছিল,
ক্যামেরা দেখ,
দেখছি ক্যামেরা, তুই কি পিছনে দেখছো? আমি হাত
তুমি হলো পুরুষ মানুষ, আমি হলো নারী। তুমি হইলা পুরুষ মানুষ,
আমি হইলাম নারী, আমি কি আর তোমার সাথে গায়ের জোরে পারি? পারে না, আমি কব।
গায়ের বলে পারে না।
না, যেহেতু যেহেতু হইলো এনে এনে একটা ঘটনা হয়েছে, ঠিক আছে, দুজন সেম সেমই প্রায়,
আমি কব। কব
কাল দুজনে কি দেন
তাহলে দুজনে কি দেবো? আচ্ছা তাহলে দুজনে আসো।
কে কামের মনি?
না, monir আর riyamoni.
না,
হ্যাঁ আসো।
তোমার পয়েন্ট পাবো না। আমি হইলাম
না, আপনি তো পারেন নাই।
তুমি হইলা পুরুষ মানুষ।
তুমি হইলা পুরুষ মানুষ, আমি হইলাম নারী, আমি কি আর তোমার সাথে গায়ের জোরে পারি?
আরে আমি হইলাম পুরুষ মানুষ, তুমি হইলা নারী, আমি কি আর তোমার সাথে গায়ের জোরে পারি?
তিনবার।
তুমি ছাড়া এসব কথা, তুমি ছাড়া এসব কথা বলবো যে কার কাছে,
ঝাঁকাইও না বারে বারে ও বন্ধুরে, ঝাঁকাইও না বারে বারে।
বন্ধুরে ঝাঁকাইও না বারে বারে।
দাঁড়ান দাঁড়ান, এতক্ষণ তো ক্যামেরাম্যান এক কইছি, এখন একটু দোতারাম্যান এক কই।
আচ্ছা
তোর কাছে কি হয়েছিল খালি এই ধরনের গান বাজাচ্ছ, তোকে কিন্তু দেখে ছাড়ে দেবো না।
জন্যই অর্ডার পাওয়ার ওই জায়গায়।
ওইখান থেকে অর্ডার করেছে।
দুজনই পয়েন্ট পাবো।
হ্যাঁ হ্যাঁ, দুইজন পয়েন্ট পাচ্ছেন।
গরম মন
পয়েন্ট আজ ভরপুর হবে, সন্ধ্যাবেলা হিসেবে হবে কার কত পয়েন্ট।
ওকে ওকে, সন্ধ্যাবেলা হিসেব লাস্ট কয় নম্বর এখন?
হ্যাঁ
4 নম্বর
না, 2 নাম্বার। হুম
গান
হুম হুম।
লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। আরে লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। বন্ধু রে এসো রে, বন্ধু রে এসো রে, এই মনের দরজাটা খোলা।
একসাথে
লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাপা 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 লা রে লাপা লা, বন্ধু রে তোর মুখের হাসি লাগে রে ভালা।
বাবা বাবা বাবা, সুন্দর। নেক্সট।
পনেরো হয়েছে।
আগে কিরা আগে
এইবার তো কনফিউজ।
আমি ওই যে বোর্ড দিয়ে দিছে পিছনতে।
মনে ভাই মন কিরা কিরা
तुमको निगाहों में इस तरह
শুটিং থাকেন।
छुपा लेंगे।
तुम चाहे बचो जितना, हम तुमको चुरा लेंगे हो।
হবে নাকি?
এখন কিরা কত পয়েন্ট পাবি?
এটা এটা রিয়ার, এটা রিয়ার।
কি? তাহলে আমি এতক্ষণ গলা বাড়িলাম, আমার কোনো মূল্য নাই।
আশা পিসের একা পয়েন্ট পাবো এবার।
হ্যাঁ হ্যাঁ, নেক্সট অন।
নেক্সট অন
অর্ধেক দে পয়েন্ট।
এই তো আবার গান। এবার হচ্ছে
একটা বিচ্ছেদ। ওটাই
মাতাল হয়েছি,
হ্যাঁ
বাংলা মাল ছেড়ে হাতে সর্ব দিয়েছি, মাইয়ার পেছনে পইরাই আমি সব কিছু সব কিছু চাইরাই
ভুল। আমি
হ্যাঁ, riyamoni পয়েন্টটা পাবে কিন্তু অভিনয় করে,
কিছু চাইরা দিয়া মন তো সাজাচ্ছি। না না করছি দাঁড়া
অভিনয় করে।
বলতেছি। বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়ে আছি, আমার পিছন চাইরা দিয়া মন তো সাজাচ্ছি, সব কিছু চাইরাই আমি সাধু হইয়াছি। প্রেমের গোষ্ঠী খেলাইছি, ও প্রেমের আগুন লাগাইছি, ও প্রেমের বারোটা বাজাইছি, ও প্রেমের গোষ্ঠী খেলাইছি, মাইয়ার পিছন চাইরা হাতে। আমি তো প্রথম থেকে গাইছি, ওইটুকু পারি ভাইয়া।
এখন একটা উড়াধুরা গান।
উড়া দুরা উড়া দুরা।
গান শুরু করেন সবাই।
সবাই।
এই দাঁড়াও, একটা ই করি, তোমরা সবাই খালি কবে চিকিনি কামারিয়া মরে হায় হায় হায়, তোমরা একটু হ্যাঁ হ্যাঁ এই পাশ থেকে, হ্যাঁ সবাই এরকম এরকম করে হাত দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
চিকিনি কামারিয়া মোরে হাম জি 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 নজরিয়া মোরে, চিকিনি কামারিয়া মোরে হাম জি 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 নজরিয়া মোরে, চিকিনি কামারিয়া মোরে হাম জি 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 নজরিয়া মোরে, চিকিনি কামারিয়া মোরে হায় হায় হায়, জি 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 নজরিয়া মোরে হায় হায় হায়।
ওরে আম দে দো, আম দে দো,
তুই আঁখে খুলে আম লে লো, আম লে লো, আম লে লো, জুতা নিসারে আম লে লো, তেরে টেস কর টেচ কর টটকে বা, আরে টটকে বা, আম লে লো, আম লে লো, তুই আঁখে খুলে আম লে লো, দে দে না, আম লে লো, আম লে লো, জুতা নিসারে আম লে লো, তেরে টাচ কর টটোকে বা, আরে টটকে বা।
হায় হায়।
কাটান।
শেষ
এখন আমি একটা দোতারা টোন বাজাই।
ষোলো বয়সী
হয়েছি রূপসী,
কত টাকা কেজি ফলের
100 টাকা কেজি ফলের দাম, কে নিবি আমার পাকা পাকায়া, কে নিবি আমার পাকা পাকায়া, আমি 16 বয়সী রূপসী, আমার দাম যে বড় বেশি, আমি 16 বয়সী রূপসী, আমার দাম যে বড় বেশি, ও তুই নিবি 100 টাকা কেজি, ও তুই নিবি 100 টাকা কেজি, আমি 16 বয়সী রূপসী,
আচ্ছা,
আমি
16 বয়সী হয়েছি রূপসী, 16 বয়সী হয়েছি রূপসী, কি নিবি আমার হলুদ,
এই নিবি আমার পাকা পাকা আম, এই নিবি আমার পাকা পাকা আম।
আমার কালার হলুদ হয় না।
আচ্ছা আচ্ছা, এখন ঘটনা হচ্ছে রনি ভাই, এনে ঘটনা হচ্ছে যে পয়েন্টটাকে শুনি, তারপর শেষে কারা আছে তাদের সাথে একটু বোঝাপড়া আছে।
শেষ।
হ্যাঁ, কার
কার কত?
আমার 2
কত?
2018।
18। আর বন্যাপুর 3, আতিয়ার সত্যি কথা 1, আর 2, আর monir ভাই
2 14 14 14 14।
হ্যাঁ আলামিন ভাই 4। তাহলে হচ্ছে তোর কথা 1, তো এক একটু সামনে আসো। আর 2 কার?
আমার
দুই নাই কে?
সামনে আসো।
চার নেই আমার
আচ্ছা
আমার তো মনে নেই যে এটা পয়েন্ট, আমি খালি একটা ভুল গেছে এটি কাইটে
চার। চার।
4। আচ্ছা তাহলে লাস্টে এই দুইটা বোঝা যাচ্ছে। হ্যাঁ, এখন এই দুইজনের নাচ হবে।
আপনারা নাচবেন, আমরা দেখবো। না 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 না
তোমার তুমি একটা কুসুম একটা গান ধরো।
না, খালি আপনি ধরবেন, কে মেয়ে পক্ষ ধরবে?
হ্যাঁ, দুইজনেরই এর পানিশমেন্ট আবার এর পানিশমেন্ট।
দুজনই গান।
হ্যাঁ,
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
কি যে
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
চিনচিন করছে হাই, মন তোমায় কাছে চাই, চিনচিন করেছে হাই, মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হাই, আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হাই, তোমার কি যে হয়ে যায়,
তোমাকে যত দেখি নতুন লাগে,
আহা
কামনার আগুন শুধু বুকে লাগে,
তোমাকে যত দেখি নতুন লাগে।
কামনার আগুন শুধু বুকে লাগে।
আগুনে যাব পুড়ে, রয়েছো কেন দূরে?
আহা আহা
আগুনে যাব পুড়ে, রয়েছো কেন দূরে?
আহা,
দাও না সারা তোমায় ডাকি চোখের ইশারায়। তুমি ছুঁয়ে
দিলে হায়, আমার কি যে হয়ে যায়,
তুমি ছুঁয়ে দিলে হায়
আমার কি যে হয়ে যায়, বুকে চিনচিন করেছে হায়, মন তোমায় কাছে চাই,
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
আমরা দুজন দুজনারই
আমরা দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
দিলে হায়,
রনি ভাই, রনি ভাই, এখন মানে শেষের শাস্তিগুলো হয়ে গেছে, এখন আপনি বিজয় ঘোষণা করে দেন।
হ্যাঁ ভাই, আজকের বিজয়ী আমাদের riyamoni আপু, সবাই একটা হাততালি।
হাততালি।
আর তার জন্য এক বালতি শোনা কম।
মামা, আমি বলছিলাম মামার মালা খুলে দিবি।
আচ্ছা বিদায় নিয়ে নেন। হ্যাঁ বিদায় নিয়ে নেন।
তো দর্শক বন্ধুরা, আজকের আমাদের এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।